নমস্কার বন্ধুরা, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের। আজ আমি ডালিয়ার উপমা বানিয়ে দেখাবো। এই ডালিয়ার উপমা একবার খেলে বারবার খেতে চাইবেন। এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন এবং রাতে খেতে পারেন। এখানে আমি হাফ বাটি ডালিয়া নিয়ে নিয়েছি। এই ডালিয়া দিয়েই আজকে আমি উপমাটা বানাবো। এখন আমি কড়াই বসিয়ে দিলাম। এইবার আমি ডালিয়াটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। খুব কড়া করে ভাজবেন না। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে, তখন নামিয়ে নেব। নামিয়ে নিলাম একটা বাটির মধ্যে। এবার কড়াইতে আমি দুই চামচ সাদা তেল দিয়ে দিলাম। এরপরে আমি আদা কুচো দিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটাও দিয়ে দিলাম কুচো করে। এবার একটু ভেজে নিচ্ছি। এরপরে এখানে আমি একটা শুকনো লঙ্কা দুই টুকরো করে দিলাম, এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেটাও দিলাম। এবার হালকা করে ভেজে নেব, বেশি ডিপ করে ভাজবো না। এদিকে আমি আলু, বিনস, গাজর কিউব করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো আমি এখানে দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। নাড়াচাড়া দেওয়ার পরে এখানে আমি এখন নুন অ্যাড করব। এইভাবে একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এদিকে আমি ডালিয়াটা ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিতে হবে। দেখুন একটুকু জল নেই, জল ঝরিয়ে নিয়েছি। এখন এটা পাশে রেখে দিচ্ছি। এদিকে সবজিটা একটু ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে আমি যে বাটি মেপে ডালিয়া দিয়েছিলাম সেই বাটি মেপেই আমি জল দিয়ে দিচ্ছি। যতটা ডালিয়া নেবেন ঠিক তার দ্বিগুণ জল দিতে হবে। এরপরে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর সবজির জন্য কিছুটা জল এক্সট্রা দেবেন। এরপরে এখানে আমি হাফ চামচ নুন দিলাম আর দুই চামচ চিনি দিচ্ছি। আপনারা চিনিটা কম বেশি করে নিতে পারবেন। আগে যেহেতু হাফ চামচ নুন দিয়েছি তাই এখন হাফ চামচ, মোট এক চামচ নুন দিয়েছি। তারপরে আমি পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছিলাম। ডালিয়া প্রায় হয়েই গেছে। এখন আমি একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দুই চামচ ঘি দিয়েছি। এবার আমি কিছুটা বাদাম ভেজে নেব। যখন হালকা ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে আমি কিশমিশ আর কাজু অ্যাড করলাম। এবার সেটাও ভালোভাবে ভেজে নেব।
এটা বানানো খুবই সহজ বন্ধুরা, খেতেও দারুণ লাগে। এইভাবে একবার হলেও বানাবেন আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে আমি বাদাম তুলে নিলাম। এখন আমি সর্ষে, কিছুটা শুকনো লঙ্কা আর কারি পাতা ভেজে নিচ্ছি। এটা ফোড়ন হিসাবে আমি ভেজে নিচ্ছি। এবার আমি ডালিয়ার মধ্যে সব কিছু একে একে দিয়ে দিচ্ছি। বাদামও দিয়ে দিলাম আর কারি পাতা, সর্ষে যেটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দেখুন রঙটা কত সুন্দর হয়েছে। এরপরে আমি দু মিনিটের মতন ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এই ডালিয়ার উপমা পুরো ঝরঝরে হতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এইভাবে একবার হলেও বানাবেন। এখন আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ আমার রিচ অনেক কমে গেছে। এবার আমি চামচ দিয়ে দেখিয়ে দিলাম। আর দেখুন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। এইভাবে একবার হলেও বানাবেন আর কমেন্ট করে জানাবেন। আজ এই অবধি, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।